এর আগের এপিসোডে আমরা দেখতে পেয়েছিলাম যে হঠাৎই বাইকনের চোখে পড়ে একটি শ্যাডো বিস্ট। এদিকে সাউথ কোরিয়ার মেইন শহরের রাস্তায় আমরা সাংজিন বোকে দেখতে পাই। সে বলছে এক্সচেঞ্জ, অর্থাৎ সে তার শ্যাডো এক্সচেঞ্জ স্কিলের ব্যবহার করছে। এরপরের এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই পিঁপড়াগুলো যখন ওদের সবাইকে মারতে সামনে এগিয়ে আসে, পিঁপড়াগুলো ওদের মারতে পারে না। তার আগে একটি শ্যাডো বিস্ট পিঁপড়াগুলোকে মারতে শুরু করে, আর আমরা দেখতে পাই সাংজিন বোর সকল শ্যাডো বিস্ট সেখানে চলে এসেছে। অন্যদিকে যে টিভি চ্যানেলে সবকিছু টেলিকাস্ট হচ্ছিল সেই টিভি চ্যানেলের ম্যানেজার ভাবে আমাদের সমস্ত স্ট্র্যাঙ্ক হান্টারদেরকে শুধুমাত্র একটি পিঁপড়ে অবস্থা খারাপ করে ফেললো, এই কারণেই তারা টেলিভিশন টেলিকাস্ট বন্ধ করে দেয়, যার কারণে তাদের কাছে ভিউয়ার্সদের প্রচুর পরিমাণে কল আসতে শুরু করে। আমরা দেখতে পাই যে গুহার ভিতরে এই সময় সাংজিনবো তার সমস্ত শ্যাডো সৈন্যদের নিয়ে প্রস্তুত হয়ে যায়। তখন প্রথমেই তার শ্যাডো বিস্ট আয়রন এত জোরে চিল্লায় যে সেখানকার অনেকগুলো পিঁপড়াই একেবারেই মরে যায়। এরপর সাংজিনবো প্রস্তুত হয়ে যায় লড়াই করার জন্য এবং পরপর সমস্ত পিঁপড়াদের নিমেষের মধ্যেই মেরে ফেলে। সে পুরো জায়গাটাকে একেবারে খালি করে দেয়। এরপর সাংজিনবো সকল হান্টারদের কাছে আসে এবং তাদের একটু করে পোষণ দেয়। সে বলে, তোমরা সবাই এটা খেয়ে নাও, বাকি সবকিছু আমি পরে এক্সপ্লেন করব। এখন আমি বেশি কথা বলতে পারছি না, আমার ওইদিকে লড়াই করতে হবে। তার কথার মতো সবাই সেটা খেয়েও ফেলে। তার সঙ্গে সঙ্গে তাদের পুরো শরীর একেবারে হিল হয়ে যায়। কিন্তু চাহিনের জ্ঞান এখনো ফেরে না, সে এখনো অজ্ঞান হয়ে থাকে। সাংজিনবো বুঝতে পারে যে তার একার পক্ষে তাকে হিল করা সম্ভব না। অন্যদিকে সাংজিনবোর বাড়িতে এই সময় সাংজিনবোর মা জিনাকে ডাকে আর বলে, দেখো তো টিভিটা একদমই চলছে না। যেটা শুনে জিনা বলে, টিভি চলছে না, ঠিক আছে, আর সাংজিনবো কই? যার উত্তরে তার মা বলে, সাংজিনবো তো বললো সে কোথায় যাচ্ছে, সে নাকি কিছুক্ষণ পরেই ফিরে আসবে। অন্যদিকে সেখানে চলে আসে সেই পিঁপড়েটা, যে পিঁপড়েটা এতক্ষণ ধরে কিংকে খুঁজছিল। এখানে বলে রাখে এই পিঁপড়েটার নাম হলো বেরু। সে এই সময় বলে, তোমাদের কিং তো বাইরেও নেই, বাইরে আমি যাকে পেলাম সে তো নিজেকে কিং বললো, কিন্তু সে তো আসল কিং না, আসলে তোমাদের কিং কে? এখন এই পিঁপড়েটা সাংজিনবোর সামনে এসে তাকে জিজ্ঞাসা করে, তুমি কি কিং? তার কথা বলা দেখে সাংজিনবো প্রথমে একটু অবাক হয় যে এই আবার কেমন বীর যে কথা বলতে পারে। এদিকে এখন এই বড় পিঁপড়েটা সাংজিনবোকে দেখে বুঝতে পারে যে এই মানুষটার প্রেজেন্স বাকি সবার থেকে আলাদা, হয়তো এটাই কিং, আর একে দেখেও শক্তিশালী মনে হচ্ছে। আর এটা ভেবে সে চিল্লাতে শুরু করে, যেটা থেকে সাংজিনবো বলে, হ্যাঁ তোমাকে এবার একটা আসল বিস্টের মতো লাগছে। এই সময় আমরা সেই টিভি টেলিকাস্টের রুমটি দেখতে পাই। সেখানে একটি ছেলে বলে, স্যার এই গুহাতে আরো একটি নতুন হান্টার এসেছে। তাকে দেখে ম্যানেজার বলে, ঠিক আছে তাহলে এখনই আবার লাইভ টেলিকাস্ট শুরু করো। সে আরো বলে, আমাদের ভাগ্য এখন একটি ছেলের উপরই নির্ভর করছে। এখানে বলে রাখে এখানে সাংজিনবোর কথা বলা হচ্ছিল। এদিকে মিস্টার গো এখন টিভিতে দেখতে পাই যে সাংজিনবো সেখানে গেছে, যেটা দেখে তিনি খুবই এক্সাইটেড হয়ে পড়েন। যারা যারা সাংজিনবোকে চেনে তারা সাংজিনবোকে দেখে খুব অবাক হয়ে যায়, কারণ তার তো সেখানে এখন থাকার কথা না। এখন আমরা আসি মেইন জায়গাতে। সাংজিনবোর সঙ্গে সেই পিঁপড়ার লড়াই শুরু হয়। নিউসের মধ্যে আশেপাশের মাটি ভাঙতে শুরু করে, আর এই সময় সাংজিনবো সেই পিঁপড়াটাকে একদম সামনে থেকেই টক্কর দিচ্ছিল। এটা দেখে জঙ্গন বলে, একটি মেস টাইপের হান্টারের কোনোদিনই তার অ্যানিমের এত কাছে যাওয়া উচিত না। আর বাইকনও একই কথায় বলে যে সাংজিনবো নাকি পিঁপড়াটাকে আন্ডার এস্টিমেট করছে, যার জন্য হয়তো এটা একটা বিশাল বড় ভুল হতে পারে। এদিকে আমরা দেখতে পাই যে ওই পিঁপড়াটা এখন বলছে, তুমি খুবই কমজোরি, তুমি আসলে কিং নও। কিন্তু এরপরে সাংজিনবো আবার তার সামনে চলে আসে, আর এই সময় সে পিঁপড়াটাকে একটি পাওয়ারফুল ঘুষি মারে। পিঁপড়াটা পিছনে দূরে ছিটকে গিয়ে পড়ে।
তার এইরকম স্ট্রেংথ দেখে সমস্ত হান্টাররা চমকে যায়। তখন বাইকনও বলে, আমি জানতাম সে সাংজিনবো অনেক পাওয়ারফুল, কিন্তু এতটা পাওয়ারফুল সত্যি কথা বলতে আমি কল্পনাও করতে পারিনি। ওদিকে আমরা দেখতে পাই যে পিঁপড়েটা এই সময় হার মানে না, সে আবার দ্রুত এগিয়ে এসে সাংজিনবোকে অ্যাটাক করে। আর এখন সাংজিনবো তার অ্যাটাকটাকে ডজ করে ফেলে, আবার সেরকম একটা ঘুষি মারে, কিন্তু এবার পিঁপড়াটা সেটাকে আটকে নেয়। তারপরে মুহূর্তে সাংজিনবো আবার তার মাথায় আরো একটি ঘুষি মারে। এদিকে ওই ক্যামেরাম্যানের তো এখানেই বুদ্ধি শেষ যে এইসব কি হচ্ছে হঠাৎ। তার পক্ষে এখন ওখানে দাঁড়ানোটাই একদম মুশকিলের ব্যাপার, কারণ বড় বড় দুইটা বিস্টির লড়াই হচ্ছে। ওদিকে আমরা দেখতে পাই যে পিঁপড়েটার চামড়া এ সময় ভাঙতে শুরু করে। সে বুঝতে পারে যে তার অপোনেন্টের স্ট্রেংথ খুবই বেশি, সে তার সামনে হেরে যাচ্ছে। এখন সাংজিনবো যখন আবার তার উপর অ্যাটাক করতে যায়, সেই সময় সেই পিঁপড়েটা কোনো রকম ভাবে সাংজিনবোর শরীরে একটু বিষ ঢুকিয়ে দেয়, আর এই বিষটা খুবই পাওয়ারফুল ছিল। এখন সে পিঁপড়েটা সাংজিনবোর সামনে এসে বলে, তুমি তোমার বেস্ট ট্রাই করেছো, খুব ভালো, কিন্তু এখন তোমাকে মরতে হবে। অন্যদিকে আমরা দেখতে পাই যে একটা মেয়ে গত সঙ্গে যে হান্টারটা ছিল তাকে জিজ্ঞাসা করে কি হয়েছে, আর আমরা দেখতে পাই সেই হান্টারটা খুবই ভয় পেয়ে রয়েছে। সে বলে, ওটা একটা মনস্টার, পুরো মানবজাতি মিলে ওই মনস্টারকে হারাতে পারবে না। তার এই কথা শুনে মেয়েটা খুবই রেগে যায়। সে বলে, তোমার দ্বারা কিছু হবে না, তোমার সঙ্গে কথা বলাটাই বেকার। এখন অন্যদিকে আমরা দেখতে পাই যে ওই বিষটা খুবই পাওয়ারফুল হলেও সাংজিনবোর শরীরে কোনো কাজ করে না। হয়তোবা এটাও সাংজিনবোর একটি অ্যাবিলিটি যে তার শরীরে কোনো বেশি কাজ করে না। এ সময় সাংজিনবো বুঝতে পারে যে পিঁপড়েটার অবস্থা খুবই খারাপ, কারণ সে সব থেকে পাওয়ারফুল বিষ দিয়েও সাংজিনবোর কিছু করতে পারলো না, তাই সে এখন একটু নার্ভাস হয়ে রয়েছে। এখন সাংজিনবো ঠিক করে যে এই লড়াইটা খুব তাড়াতাড়ি শেষ করবে। এই বলে সে পিঁপড়াটাকে অ্যাটাক করতে যায়, কিন্তু পিঁপড়েটা হঠাৎ উধাও হয়ে যায়। সে দেখতে পায় যে পিঁপড়েটা আকাশে উড়ে গেছে তার ডানার সাহায্যে। এখন পিঁপড়েটা উড়তে উড়তে ভাবতে থাকে, এর সঙ্গে আমি স্ট্যান্ড পারবো না, এ অনেক শক্তিশালী, আর এর শরীরেও পয়জনও কাজ করছে না, তাহলে আমাকে এর সাথে জিততে হলে স্পিডের ব্যবহার করতে হবে, তাই আমি এখন আমার পুরো এনার্জি ব্যবহার করব আমার স্পিডের জন্য। এখন সাংজিনবো তার হাতের ডিমান্স কিং এর দুটো ড্যাগার নেয়, এইটা হলো ডিমান্স কিং কে হারিয়ে সে পেয়েছিল, এবং প্রস্তুত হয়ে যায় লড়াই করার জন্য। এদিকে ওই পিঁপড়েটা এখন বিশাল স্পিডের সঙ্গে সাংজিনবোকে অ্যাটাক করে, কিন্তু সাংজিনবো অ্যাটাকটি ডজ করে ফেলে। এটা দেখে তো ওই পিঁপড়েটা একেবারে অবাক হয়ে যায় যে সে তার ফুল স্পিডের ব্যবহার করলো, কিন্তু এইবারও সাংজিনবো তার অ্যাটাকটি ডজ করে ফেললো। সাংজিনবো শুধু অ্যাটাকটা ডজই করেনি, বরঞ্চ তাকে উল্টো অ্যাটাকও করেছে। এখন পিঁপড়েটা সাংজিনবোকে মেরে একটু দূরে ছিটকে ফেলে দেয়, কিন্তু সাংজিনবো সেখান থেকে আবার সঙ্গে সঙ্গে ফিরে এসে তাকে অ্যাটাক করার জন্য। তারা দুজনে এক বিশাল স্পিডের সঙ্গে একে অপরকে অ্যাটাক করতে থাকে। পিঁপড়েটা বুঝতে পারে যে সাংজিনবোর স্পিড তার থেকেও বেশি, আর এদিকে সাংজিনবো তার দুটো ড্যাগারের ব্যবহার করে পিঁপড়েটার বাইরের খোলসটাকে পুরো ভেঙে চুরমার করে ফেলে। এরপর সে তার স্কিল ক্রিটিক্যাল অ্যাটাক ব্যবহার করে তার একটা ফাইনাল অ্যাটাক করতে যায়। এখানে সে দেখতে পায় যে তার স্কিল ক্রিটিক্যাল অ্যাটাক একদম ম্যাক্সিমাম লেভেলে পৌঁছে গেছে, কিন্তু যখন সে এই অ্যাটাকটা পিঁপড়েটার উপর করতেই যায় তখন সে পিঁপড়েটা পালাতে শুরু করে, কিন্তু সে পালিয়ে কোথাও যেতে পারে না। সাংজিনবো লাগাতার পিঁপড়েটার উপর অ্যাটাক করতে থাকে। পিঁপড়েটা এখন ভাবতে থাকে, আমি একটা মানুষের কাছে কিভাবে হেরে যেতে পারি, এই বলে সে বিশাল জোরে চিৎকার করে ওঠে। এরপর সেখানকার সমস্ত পিঁপড়ে তার কাছে চলে আসে। তারপর সে সাংজিনবোর দিক তাকিয়ে বলে, এবার কি করবে তুমি? কিন্তু সাংজিনবো পিছিয়ে থাকে না, সেও তার সমস্ত শ্যাডো সোলজারদের ডেকে আনে। এখন সেখানে শ্যাডো বিস্টদের সঙ্গে পিঁপড়েদের বিশাল লড়াই শুরু হয়ে যায়।
লিম আর ডংবু তো এটা দেখেই বিশ্বাসই করতে পারে না যে এটা কোনো সামান্য স্যামন বিস্ট। অন্যদিকে সেই পিঁপড়েটা এখন বলতে থাকে, আমার জন্মের পর থেকে আমি এখানকার কিং, আমার রাস্তায় যে আসে আমি তাকেই মেরে ফেলি, তাহলে এখন কেন এরকম হচ্ছে? এ সময় আমরা সাংজিনবোকে তার সামনে দেখতে পাই। পিঁপড়েটা বুঝতে পারে যে এখান থেকে তাকে বাঁচতে হলে এখন পালিয়ে যেতে হবে। এই সময় সাংজিনবো লক্ষ্য করে যে পিঁপড়েটা কোনো একটা হিলিং পাহাড়ের ব্যবহার করছে। এরপরে পিঁপড়েটা সেখান থেকে পালাতে শুরু করে, কিন্তু সাংজিনবো তার কমান্ডার টাচ স্কিলের মাধ্যমে তাকে আবার মাটিতে টেনে ফেলে দেয়। এবার সে নতুন স্কিল মাল্টি ডেট ব্যবহার করে পিঁপড়েটার উপর অ্যাটাক করে। এবার সাংজিনবো সেই পিঁপড়েটাকে মেরে ফেলতে সক্ষম হয়। এখন সঙ্গে সঙ্গে বাইকনো তার কাছে আসে আর বলে, মিস চাহিনার অবস্থা খুবই খারাপ। সাংজিনবো চাহিনার সামনে গিয়ে দেখতে পাই যে হ্যাঁ, সত্যিই চাহিনার অবস্থা খুবই খারাপ। আর এর মাধ্যমে আজকের এপিসোড এখানেই শেষ হয়। তো বন্ধুরা, এপিসোডটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা যদি খুবই তাড়াতাড়ি এইরকম এক্সপ্লেনেশন ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, তার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।